আর শুধুমাত্র লক্ষীর ভান্ডার যেটা আছে, লক্ষীর ভান্ডার প্রজেক্টটা ওনারা যেটা আমাদের বলেছেন যে চারটে জেলায় বাই ইলেকশন আছে, একটু ভালো করে যদি আপনারা দেখান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া জেলা এবং কুচবিহার জেলা, এই চারটে জেলা বাদে লক্ষ্মীর ভান্ডারের টাকা আমরা সবাইকেই দিয়ে দেবো। আমরা যেহেতু বলেছিলাম এটা আমাদের অনগোয়িং প্রজেক্ট এবং অলরেডি স্টার্ট হয়ে গেছে, সেপ্টেম্বর অক্টোবর দু মাস আমরা একসাথে দিয়ে দেবো অন্যান্য জেলাগুলোকে। আর বাদ বাকি যে চারটে জেলা ইলেকশন আছে তাদের মন খারাপ করার কোনো কারণ নেই, তারা ইলেকশনটা হয়ে গেলেই তারা নভেম্বরে এই টাকাটা পেয়ে যাবে, দু মাসে সেপ্টেম্বর অক্টোবর একসাথে পেয়ে যাবে। সুতরাং কেউ বঞ্চিত হবেন না। এটা ইলেকশনের কোড মেনে এই কাজটা আমরা করছি। এটা আমরা পারমিশন করেই চারটে জেলা ইলেকশন আছে বলে ওই চারটে জেলা বাদ দিয়ে বাদ বাকি সব হবে, কিন্তু ওই চারটে জেলা নভেম্বরে পেয়ে যাবে, ঠিক আছে?